নমস্কার, আমি Dr Soumita Roy, পেডিয়াট্রিশিয়ান। আজকে আমরা কথা বলবো বাচ্চাদের একটা অত্যন্ত কমন সিমটম নিয়ে, যেটা হলো জ্বর। জ্বর হলে আপনারা অ্যাজ আ পেরেন্টস বাড়িতে কি কি করবেন এবং কি কি করবেন না, মানে what are the dos and don'ts, সেগুলো নিয়েই আজকে আমি এই ভিডিওতে ডিসকাস করব। ওকে, সো সবার প্রথম জেনে নিই জ্বর কাকে বলে। শরীরের তাপমাত্রা যখন একশো দশমিক চার ডিগ্রি ফ্যারেনহাইটের ওপরে হয়, অর্থাৎ হান্ড্রেড পয়েন্ট ফোর ডিগ্রি ফ্যারেনহাইটের ওপরে, তখনই কিন্তু আমরা সেটাকে জ্বর বলি। এই ক্ষেত্রে মেজরিটি প্যারেন্টসরা যেটা ভুল করে থাকেন সেটা হলো, আমাদের ক্লিনিকে এসে আপনারা জেনারেলি বলেন, গতকাল আমার বাচ্চার কপালটা প্রচণ্ড গরম ছিল, আমার বাচ্চার জ্বর হয়েছিল। এটা কিন্তু একদমই করা যাবে না। যেটা বাড়িতে রাখতেই হবে সেটা হলো একটা থার্মোমিটার, সেটা দিয়ে আপনাকে বাচ্চার টেম্পারেচারটা রেকর্ড করতে হবে। যদি সেটা more than hundred point four degree ফ্যারেনহাইটের ওপরে ওঠে, তাহলেই কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার বাচ্চার জ্বর হয়েছে। ওকে, এবার আমরা জেনে নিই জ্বরের, শিশুদের জ্বরের মেন কারণগুলো। বাচ্চাদের জ্বর জেনারেলি মোস্ট কমনলি কোনো ইনফেকশনের জন্যই হয়ে থাকে। কিছু রেয়ার নন ইনফেক্টিভ কজেস আছে, সেগুলো আমরা না ডিসকাস করলেও চলবে। ইনফেকশন, কি কি ইনফেকশন হয়? মেজরিটি ইনফেকশন কিন্তু বাচ্চাদের ভাইরাল গঠিতই হয় এবং তারপরে কিছু ব্যাকটেরিয়া দিয়েও ইনফেকশন হতে পারে। বিভিন্ন জায়গায় ইনফেকশন হতে পারে, যেমন আমাদের শ্বাসনালীতে হতে পারে, যেটাকে আমরা রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন বলে থাকি। আমাদের জিআই ট্র্যাক্টে হতে পারে, আমাদের ইউরিনারি ট্র্যাক্টে হতে পারে, যেটাকে আমরা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বলে থাকি। এবং ভাইরাল বিভিন্ন ধরনের রোগ হতে পারে, যেমন আজকাল প্রচণ্ড ছড়াচ্ছে মাম্পস বা ডেঙ্গু, ঠিক আছে, বা কিছু প্যারাসাইট দিয়েও বাচ্চাদের জ্বর হতে পারে, যেমন কিনা ম্যালেরিয়া। এই ক্ষেত্রে আপনারা যেই ভুলটা জেনারেলি করে থাকেন সেটা হলো, আপনারা ভাবেন আমার বাচ্চার জ্বর হয়েছে, আমি বাচ্চাকে দুটো অ্যান্টিবায়োটিক দিয়ে দিই। এটা কিন্তু করলে একদমই চলবে না। কেননা এটা আপনাদের বুঝতে হবে, অ্যান্টিবায়োটিকটা কিন্তু শুধু ব্যাকটেরিয়ার আগেনস্টেই কাজ করে, ভাইরাসের আগেনস্টে কিন্তু অ্যান্টিবায়োটিক কাজ করে না। এটা অনেকেই আপনারা জানেন না।
তাই জন্য আপনারা জ্বর হলেই বাচ্চাকে একটা অ্যান্টিবায়োটিক খাইয়ে তারপরে নিয়ে আসেন। সো এখন জেনে নিতে হবে বাচ্চার জ্বর হলে আপনারা বাড়িতে ফার্স্ট কি করবেন। ফার্স্ট যেটা বললাম, টেম্পারেচারটা থার্মোমিটার দিয়ে রেকর্ড করবেন। নেক্সট, বাচ্চাকে একটা প্যারাসিটামলের ডোজ অবশ্যই দিতে হবে। বিভিন্ন নামে মার্কেটে প্যারাসিটামল পাওয়া যায়, কিন্তু জানতে হবে সিরাপ প্যারাসিটামলটা একশো কুড়ি এবং আড়াইশো এই দুটি স্ট্রেংথে পাওয়া যায় এবং ড্রপ প্যারাসিটামল একশো স্ট্রেংথে পাওয়া যায়। ড্রপটাকে সিরাপে উল্টো করে কনভার্ট করলে একদমই চলবে না। এটাও একটা ভীষণ ইম্পর্টেন্ট জিনিস আপনাদের জেনে নিতে হবে। ড্রপ আর সিরাপ ইন্টারচেঞ্জেবলি ইউজ করা যাবে না, কেননা স্ট্রেংথগুলো সম্পূর্ণ ডিফারেন্ট। আর কি করতে হবে, আপনাকে বাচ্চাকে স্পঞ্জিং করিয়ে দিতে হবে। স্পঞ্জিংটা কিন্তু ওপর থেকে নিচ পুরোটাই করতে হবে, পুরো বডি সারফেস এরিয়াগুলো কভার করতে হবে এবং একটা গামছা বা টাওয়েল আপনি জলে ভিজিয়ে সেটাকে দিয়ে স্পঞ্জিং করাবেন। এই ক্ষেত্রে আপনারা যেই ভুলটা করে থাকেন সেটা হচ্ছে আপনারা বলেন বাচ্চার কপালে জলপট্টি দিয়েছিলাম কিন্তু বাচ্চার জ্বর নামলো না, সেটা করলে চলবে না। পুরোটাই আপনাকে মোছাতে হবে, অর্থাৎ স্পঞ্জিং করতে হবে, তাহলেই কিন্তু বাচ্চার টেম্পারেচারটা তাড়াতাড়ি নামবে অ্যালং উইথ প্যারাসিটামল। এবং বাচ্চাকে যথেষ্ট পরিমাণে জল এবং ফ্লুইডস খাওয়াতে হবে, না হলে কিন্তু বাচ্চার অনেক সময় ডিহাইড্রেশন হয়। এই এই জিনিসগুলো আপনি বাড়িতে করে তারপরে অবশ্যই নিয়ারেস্ট অ্যাভেলেবল পেডিয়াট্রিশিয়ানের ক্লিনিকে নিয়ে যাবেন বাচ্চাকে। উনি ডায়াগনোস করবেন আপনার বাচ্চার জ্বরটা কি কারণে এসেছে। তাহলে আমরা এতক্ষণে বুঝে গেছি যে কোনটা কি কি ডুজ আর কি কি ডোন্টস। ডুজের মধ্যে পড়ছে হচ্ছে বাচ্চার টেম্পারেচারটা অবশ্যই রেকর্ড করুন, বাচ্চাকে বাড়িতে একটা ডোজ প্যারাসিটামল দিন, বাচ্চাকে ভালো করে স্পঞ্জিং করান এবং বাচ্চাকে ফ্লুইড ভালো করে জল খাইয়ে আপনি পেডিয়াট্রিশিয়ানের কাছে নিয়ে যান। এবার ডোন্টসের মধ্যে কি হচ্ছে, নিজেরা অযথা বাচ্চার গায়ে হাত দিয়ে জ্বর যদি বোঝেন যে বাচ্চার টেম্পারেচারটা বেশি তাহলেই প্যারাসিটামল খাইয়ে দিলেন, এটা একদম করবেন না। ড্রপস আর সিরাপ একসাথে মিক্স। আরেকটা হচ্ছে নিজেরা সেলফ মেডিকেট করবেন না, অর্থাৎ নিজেরা অন্য ওষুধ খাইয়ে দেবেন না। মেজরিটি ক্ষেত্রে যেটা আমি বললাম আপনারা অ্যান্টিবায়োটিক খাইয়ে দেন। সেলফ মেডিকেশন দু রকমের হয়। একটা হলো আপনারা ডক্টরের আগের প্রেসক্রিপশন দেখিয়ে ওই ওষুধটি খাইয়ে দিচ্ছেন। হয়তো আপনারা জানেনই না, আগেরবার আপনাদের বাচ্চার জ্বরটা এসেছিল সম্পূর্ণ একটা অন্য কারণে, তাই জন্য ডক্টর একটা অন্য অ্যান্টিবায়োটিক দিয়েছে। এইবার হয়তো বাচ্চার জ্বরের জ্বরের কারণ সম্পূর্ণ একটা অন্য, আপনারা না জেনে একই অ্যান্টিবায়োটিক বাচ্চাকে খাইয়ে দিলেন। এটা একদমই করা যাবে না। আর second type of self medication হলো, আপনারা জেনারেলি যেটা করে থাকেন সেটা হচ্ছে ওষুধের দোকানে গিয়ে বলেন আমার বাচ্চার জ্বর এসেছে, কি অ্যান্টিবায়োটিক পাওয়া যাচ্ছে দিয়ে দিন। এইটা কিন্তু একদম করা চলবে না। বেশি অন্য রকমের অ্যান্টিবায়োটিক খাইয়ে দিলে কি হতে পারে সেটা নিয়ে আমি পরে একটা আলাদা ভিডিও দেব। সো এই ডুজ আর ডোন্টসগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আপনাদের বাচ্চা অবশ্যই সুস্থ থাকবে। সো আশা করি আপনাদের আমার ভিডিওটা পছন্দ হয়েছে। পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমরা আবার পরবর্তীকালে বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ইনফরমেশন নিয়ে আসবো। সো thank you, ধন্যবাদ।